কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ পর্ব দুইয়ে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি পরদিন সকাল সকাল প্রায় সকাল আটটার দিকে এসে পড়েছি আমার ট্রেনিং সেন্টারে, হর্টিকালচার সেন্টার, রাজালাখ, সাভার, ঢাকা। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। এলাকাটা কিন্তু সংরক্ষিত, সবার জন্য উন্মুক্ত নয়। তবে সকালবেলা দেখছিলাম অনেকে, স্থানীয় অনেকে এখানে মর্নিং ওয়াকটা সেরে নিচ্ছেন, কারণ এরিয়াটা নেহাত কম নয়, বেশ এরিয়া এবং সবুজে সবুজায়িত। কি সুন্দর একটা পরিবেশ, মনটাই সুন্দর হয়ে যাবে আপনার সকালটায়। যত অক্সিজেনের চাহিদা সাভারের অন্য এলাকায় না পেলেও এই হর্টিকালচার সেন্টারে পনেরো বিশ মিনিট হাঁটলেই পেয়ে যাবেন। আর দেখুন রাস্তাটা কতটা ডেকোরেটেড, আর ওই যে ভবনটি কত চমৎকার একটা ভবন। এই ভবনেই আমাদের ক্লাস এবং থাকার ব্যবস্থা করা হয়েছিল, যদিও গত রাতে আমি এখানে থাকি নাই, তবে ভাবছি আজ এখানে থাকবো, অভিজ্ঞতা নেওয়ারও দরকার আছে, তাই না? তো চলুন ধীরে সুস্থে এবার আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পুরো ভিডিও সঙ্গে থাকবেন। হয়তো এই ভিডিওটা লাগতে পারে আপনার কোনো বিশেষ উপকারে। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই আমরা ক্লাসরুমে প্রবেশ করে ফেলেছি এবং আমাদের ওরিয়েন্টেশন শুরু হয়ে গেছে। স্যার আমাদের সবার পরিচয় পর্ব নিচ্ছেন এবং যা যা তার করণীয় বা যা নিয়মকানুন আছে এখানকার সমস্ত কিছু সুন্দর করে বর্ণনা করছেন। আমরাও বাধ্য শ্রোতা হয়ে তার কথা শুনছি। প্রথমে পিছন দিকে বসে দেখছিলাম ভালোভাবে ফুটেজ নেওয়া যাচ্ছে না, এবার চলে এসেছি সামনের সারিতে। অবশ্য সে ব্যবস্থা স্যাররাই করে দিয়েছেন। আমরা ষাট জন ছিলাম, তার ভিতরে নয় জন মেয়ে। তো মেয়েদের সবসময় একটু সামনেই রাখতে হয়, তাই না? লেডিস ফার্স্ট বলে কথা। তো আমাদেরকে সামনের সারিতেই দিয়ে এইবার আবার সেশন শুরু হয়েছে এবং সেশনের ফাঁকে আমাদের হাতে তুলে দেওয়া হয়েছে আমাদের স্বপ্ন। দেখুন আমরা কি প্রশিক্ষণে এসেছি এবং এই কাগজটাতে সমস্ত কিছু লেখা আছে। খুব সুন্দর একটা কাগজের ফাইল কাভারের সঙ্গে একটা প্যাড এবং একটা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের পেন, এবং এখানে বেশ সুন্দর কথা লেখা আছে। দেখুন একদম উৎসাহ উদ্দীপনা সব বেড়ে গেছে এই ছবিটা দেখে এবং এই লেখাগুলো দেখে। এটাতে টুকটাক নোট করে নিতে পারবো। তো ম্যাম এবার আমাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করছিলেন। রেজিস্ট্রেশনটা খুবই জরুরি, কারণ আমরা ষাট জন এসেছি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। সবার নাম, পরিচয়, কোড নাম্বার লাগবে তো। তারপর দিয়ে দেওয়া হলো একটি আইডি কার্ড, যেখানে নিজের নাম এবং জেলা লিখতে হতো এবং এই তিন দিন এই গেঞ্জি এবং আইডি কার্ডটি সব সময় সঙ্গে রাখতে হবে, আমাদের একটা পরিচয় আছে বলে কথা। তো রুমের সামনে গিয়েছিলাম এবং একটা রুমও আজ আমি নিয়ে নিয়েছি, সেটা আমি পরেই জানাবো। আপাতত চলুন আবার ক্লাসে ফিরে যাওয়া যাক। একদম আইডি কার্ড এবং গেঞ্জি পরে রেডি হয়ে একটা আলাদা লুকে এসে পড়েছি আবার ক্লাসে।
এখন ক্লাস শুরু হবে। এতক্ষণ পরিচয় পর্ব, ওরিয়েন্টেশন যাই বলেন না কেন সেটাই হয়েছে এবং সুন্দর স্বপ্ন নিয়ে আমরা ষাট জনের যাত্রা শুরু করব সে বিষয়ে এই স্যার কথা বলছিলেন এবং আমরা সুন্দর করে মনোযোগ দিয়ে শুনছিলাম। তো সবাই মনোযোগী ছাত্রের মতো ছোট্টবেলায় ফিরে গিয়ে কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ সহায়িকাটা উল্টে পাল্টে দেখছিলাম এবং এখান থেকে কি কি জ্ঞান আমরা নিয়ে যাব সেগুলোই এই যে পরিচয় প্রথমে পরিচিত পর্বের সঙ্গেই কর্মপরিকল্পনা দেওয়া ছিল সেগুলোই উল্টে পাল্টে দেখে আবার ম্যামের কথায় ফিরে এলাম। আজ থেকে তিন দিন আমি জানতে পারবো কৃষি বিষয়ে অনেক তথ্য এবং আপনাদেরকেও জানাবো। টুকটাক পুরোটা জানাতে না পারলেও দুই একটা কথা নিশ্চয়ই আপনাদের কাজে লাগবে। তো চলুন বাংলাদেশের বিখ্যাত কৃষিবিদ ডক্টর মেহেদী মাসুদ স্যারের ক্লাসটা সুন্দর করে আমরা সেরে আসি সবাই মিলে।
Saying, if a man goes without food for twenty-four hours, he will cry for food. But if this man goes without food for forty-eight hours, he will steal for food. But if this man goes without food for seventy-two hours, he will fight for food. And fight means destruction. Fight means the destruction of the civilization, civilization, the destruction of the whole world.
স্যারের সেশনটি প্রায় দু ঘন্টার উপরে ছিল, তবে একটা মুহূর্তের জন্য আমরা কেউ বিরক্ত হইনি, একটুও মনোযোগ হারাইনি। সত্যি স্যারের প্রতিটা কথা এতটাই গুরুত্বপূর্ণ ছিল এবং এতটাই দরকারি ছিল যে আপনি থাকলেও মনে হতো এই তো শুরু হলো ক্লাস। তো স্যারের ক্লাসটা আপনাদের পরে আমি ধাপে ধাপে ভিডিও আকারে দিয়ে দেব, এখন এই ভিডিওটাকে বড় করতে চাচ্ছি না। ক্লাসটা শেষ হয়েছে, স্যার সঙ্গে করে এমডি টু জাতের আনারস এনেছিলেন। এই আনারসের বৈশিষ্ট্য আপনাদেরকে পরবর্তী কোনো ক্লিপে জানিয়ে দেব। এখন চলুন সবাই মিলে স্যারের বাসা থেকে আনা আনারসটি উপভোগ করি। স্যার আমাদের জন্য যে খাবারটি এনেছে আমরা সবাই বাইরে সুন্দর পরিবেশে এখন সেটা উপভোগ করব। এমডি টু জাতের আনারসে কিন্তু কোনো চোখ নাই, মানে কোনো অংশ ফেলে দিতে হয় না, আম বা পেঁপের মতোই কেটে খেয়ে নেওয়া যায় এবং খুবই সুস্বাদু একটি আনারস। তো যা বলছিলাম, এখানে আসতে গেলে আপনাকে প্রথমে অনলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। ইউটিউবে একটু খোঁজ রাখবেন, কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ বিষয়ে এই বছরের মতো শেষ হয়েছে, আগামী বছর অ্যাপ্লাই করে রাখবেন যাতে করে প্রথম সেশনেই আপনি আসতে পারেন। ষাটটি ব্যাচ এখানে পরিচালিত হয়েছে, প্রতি ব্যাচে ষাট জন করে। তো ভাবুন তো কতগুলো উদ্যোক্তা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে নিজের জীবনটাকে সুন্দর করে গড়তে পারবে। চাকরির পাশাপাশি যদি নিজেকে একটু উদ্যোক্তা করে গড়ে তোলা যায়, বিষয়টি কিন্তু মন্দ না। তো সবাই মিলে আনারস উপভোগ করছিলাম আমরা। তো চলুন আনারসটি খেয়ে দেখা যাক, একদম পেঁপের মতো এবং এত সুগন্ধিময়, এত সুস্বাদু, এমন আনারস আমি জীবনে প্রথমবার খেলাম। খুবই ভালো লেগেছে। এই জাতের আনারস করবেন নাকি চাষ? তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ক্লিপে।